আজকের দিন কুম্ভ রাশি মার্চ, আজ আর্থিক লেনদেনে স্বচ্ছতা রাখুন। শুভ সংখ্যা ছয়, আট এবং নয়। শুভ রং নীল। আজকের সমাধান, শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান করুন। নবগ্রহের পূজা করুন। সহনশীল হন। কুম্ভ, চ্যালেঞ্জের মুখে পড়বেন। ধৈর্য ধরে কাজ এগিয়ে নিয়ে যান। আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়ান। অপরিচিতদের বিশ্বাস নয়। অপ্রত্যাশিত পরিস্থিতির তৈরি হতে পারে। জরুরি কাজে শৃঙ্খলা বজায় রাখুন। পরিবারে সুখ। এগিয়ে যাবেন। আর্থিক লেনদেনে স্বচ্ছতা রাখুন। বিনয়ী হন। স্বাস্থ্যকে অবহেলা নয়। তাড়াহুড়ো করে আপস নয়। আর্থিক লাভ, কাজে মনোযোগ বজায় রাখবেন। পেশাগত বিষয়ে সতর্ক থাকুন। চাকরি এবং ব্যবসায়িক পরিস্থিতি মিশ্র থাকবে। প্রয়োজনীয় কাজের একটি তালিকা তৈরি করুন। সময়ে কাজ শেষ করার দিকে মনোযোগ দিন। নতুন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। প্রবীণদের জ্ঞানের সদ্ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি অমীমাংসিত থাকতে পারে। প্রেম, বন্ধুত্ব, গুরুত্বপূর্ণ কাজ উপেক্ষা নয়। কথাবার্তায় সতর্ক থাকুন। প্রেমের সম্পর্কের পরিস্থিতি একই থাকবে। মনের সমস্যায় পরিবারের সদস্যদের সাথে পরামর্শ নিন। আবেগগতভাবে প্রতিক্রিয়া দেখানো এড়িয়ে চলুন। বিচক্ষণতা বৃদ্ধি পাবে। যুক্তির উপর জোর দিন। স্বাস্থ্য, মনোবল, ধৈর্য ধরে আপনি আপনার পথ তৈরি করবেন। সাবধানতার সাথে এগিয়ে যাবেন। শারীরিক ক্রিয়াকলাপের সময় সতর্ক থাকুন। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার দিকে মনোযোগ দেবেন। অতিরিক্ত কাজ নয়। উৎসাহ, মনোবল বজায় রাখুন। শুভ সংখ্যা ছয়, আট এবং নয়। শুভ রং নীল। আজকের সমাধান, শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান করুন। নবগ্রহের পূজা করুন। সহনশীল হন। আজকের দিন কুম্ভ রাশি মার্চ, আজ আর্থিক লেনদেনে স্বচ্ছতা রাখুন। শুভ সংখ্যা ছয়, আট এবং নয়। শুভ রং নীল। আজকের সমাধান, শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্রের দান করুন। নবগ্রহের পূজা করুন। সহনশীল হন। কুম্ভ, চ্যালেঞ্জের মুখে পড়বেন। ধৈর্য ধরে কাজ এগিয়ে নিয়ে যান। আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়ান। অপরিচিতদের বিশ্বাস নয়। অপ্রত্যাশিত পরিস্থিতির তৈরি হতে পারে। জরুরি কাজে শৃঙ্খলা বজায় রাখুন। পরিবারে সুখ। এগিয়ে যাবেন। আর্থিক লেনদেনে স্বচ্ছতা রাখুন। বিনয়ী হন। স্বাস্থ্যকে অবহেলা নয়। তাড়াহুড়ো করে আপস নয়। আর্থিক লাভ, কাজে।